আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সর্বোচ্চ ভিআইপি কোয়ালিটি ফুল স্পেশাল মাছের খাদ্য, যেটি মাইশা মিশ্র গোয়ার ফিশ ফিড। এটি ন্যাচারাল পর্যায়ে আমরা উৎপাদন করে থাকি এবং সকল ধরনের উপাদান দিয়ে তৈরি করে থাকি। তো আমাদের ফিডের কিছু এক্সট্রা বৈশিষ্ট্য আছে যেটি আমি আপনাদের আজকে জানাতে চাচ্ছি। এটা হলো মাইশা ন্যাচারাল কার্প গোয়ার টু মিলি ফিড। আমাদের এই ফিডের সুগন্ধিটা অনেক ভালো এবং কোয়ালিটিটা অনেক বেশি। তো এটা পাঙ্গাস এবং তেলাপিয়া মাছের জন্য খুবই স্পেশাল এবং বাংলা মাছের জন্য আরো হাই স্ট্যান্ডার্ড। তো আমাদের দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাঙ্গাস এবং তেলাপিয়া মাছের জন্য স্পেশাল করে এটি তৈরি করা হয়েছে। এটি টু মিলি খাবার। এটিতে আরো বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। এই ফিডটি খাওয়ালে আপনাদের এফসিআর এর পরিমাণ আসবে বারো থেকে তেরোশো গ্রাম খাবারে এক কেজি মাছ উৎপাদন করতে পারবেন। এছাড়াও আরেকটা বৈশিষ্ট্য আছে যে আমাদের এই ফিডটি যদি ব্যবহার করেন আপনার পুকুরে অটোমেটিকলি প্রাকৃতিক খাবার তৈরি হবে, কারণ এটিতে আমাদের পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাবার তৈরির জন্য ইস্ট ব্যবহার করা আছে। এছাড়াও প্রোবায়োটিক ব্যবহার করা আছে। প্রোবায়োটিকের ফলে আপনার পানি দূষণমুক্ত থাকবে। তো আমাদের এই ফিডটি ব্যবহার করলে আপনার পুকুরে প্লাঙ্কটন তৈরি হবে, প্রাকৃতিক খাবার তৈরি হবে, পানিটা সবুজ বর্ণ ধারণ করবে। এছাড়াও প্রোবায়োটিকের ব্যবহারের ফলে আপনার পুকুরের পানিটা পরিষ্কার থাকবে, মাছটা সুস্থ সবল থাকবে। এবং আমাদের এই ফিডটি বিশেষ গুণটা হলো এটি আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ভেসে থাকবে, যেটি আপনি দেখতে পারবেন যে আপনার মাছটা কত গ্রাম খাবার খাচ্ছে কি খাচ্ছে না, সেটা আপনারা কিন্তু দীর্ঘস্থায়ীভাবে দেখতে পারবেন। তো আমাদের এই ফিডটি পাবেন আমাদের কাছে টু মিলি এবং থ্রি মিলি, এছাড়া আছে আমাদের ফোর মিলি। আমরা সারা বাংলাদেশে এই ফিডটি বেশিরভাগ আপনাদের ট্রাকে করে পৌঁছে থাকি। যারা চার টনের অধিক নেন তাদেরকে আমরা আমাদের নিজস্ব পরিবহনে আপনাদের কাছে পৌঁছে থাকি। এছাড়া যারা টেস্টমূলক দশ বিশ বস্তা বা এক টন দুই টন নিয়ে থাকেন তাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তো আমাদের কাছ থেকে এই ফিডগুলো নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। এছাড়া মাছ চাষের যে কোনো ফ্রি পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এই বলে বিদায় নিচ্ছি আমি Mohammad Ali Ahmed, T M agro and fisheries, Natore. আল্লাহ হাফিজ।